কি আনন্দ আকাশে বাতাসে। আয় হায়, এটা আমি কি দেখলাম? গ্রামে রাক্ষস এসেছে।
আরে গ্রামবাসী, কে কোথায় আছিস? আয়, রাক্ষসের মোকাবেলা কর। হু হা হা হা, আজকে তোদের সবার গাড় মটকে দেব, আয় আমার সাথে মোকাবেলা কর।
আরে আরে, রাক্ষস চলে এসেছে, এখন আমরা কিভাবে বাঁচবো? কার কাছে যাব?
আরে এ রাক্ষসের বাচ্চা, তুই আবার কেন গ্রামে এসেছিস? তোকে আমরা আজকে শেষ করে ফেলবো।
হু হা হা, আয় তাহলে খেলা একটা হয়ে যাক। ইয়া ঝুমরা।
আহ, খুব ব্যথা পেলাম। রাক্ষসের গায়ে অনেক শক্তি, ওকে শক্তিমান ছাড়া কেউ মারতে পারবে না।
হা হা হা, কয় কি, যাও নিয়ে আসো শক্তিমানের বাচ্চাকে, আজকে ওর রক্ত দিয়ে গোসল করে যাব।
আরে শক্তিমানকে খবরটা দিতে হবে তাড়াতাড়ি। ওরে ব্যথা পেলাম, তাড়াতাড়ি যাই শক্তিমানের কাছে। শক্তিমান, শক্তিমান, কোথায় তুমি?
কি হয়েছে রে চম্পা?
শক্তিমান, শক্তিমান, গ্রামে আবারও রাক্ষস হানা দিয়েছে।
আরে কি বলো, কোথায় দিয়েছে? আমাকে সবকিছু খুলে বলো এখনই।
আরে পাশের গ্রামে এসেছে, সে সবাইকে ভয় দেখাচ্ছে, রক্ত চুষে খাবে বলে।
হ্যাঁ কি বলো, তুমি আমাকে এটা আরো আগে নিউজ দিতা, এতক্ষণে আসলে তুমি।
ওরে ওখানে রাক্ষসের সাথে গ্রামবাসীর অনেক মারামারি হয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ দেখছিলাম।
আরে চম্পা, তুমি ভুল করেছো আমাকে আরো আগে না বলে।
শক্তিমান, তুমি খালি হাতে ওখানে যেও না।
হ্যাঁ তাহলে তুমি বলো আমি ওখানে কি নিয়ে যাব?
তুমি তোমার ওই নিনজা পাওয়ারি তরবারিটা নিয়ে যেতে পারো।
হ্যাঁ, হাত খালি যাওয়া উচিত হবে না চম্পা, তুমি একদম সঠিক কথাই বলেছ। আয় তরবারি, আমার কাছে চলে আয়।
ওয়াও শক্তিমান, কি অসাধারণ কারিশমা দেখিয়েছো। শক্তিমান, আমি জানি তুমি পারবে রাক্ষসের বাচ্চাটাকে একদম চিরতরে শেষ করে দিতে। আমার তোমার উপর সম্পূর্ণ বিশ্বাস রয়েছে। যাচ্ছি আমি আমার মায়ের কাছে ফিরে।
আরে রাক্ষসের বাচ্চাটা গেল কই? ওই তো রাক্ষসের বাচ্চা। ইয়া, এই শালা রাক্ষসের বাচ্চা, দাঁড়া তুই।
হ্যাঁ শক্তিমান, আয় তুই, তোর রক্ত দিয়ে গোসল করে যাব। হা হা হা, রাক্ষসের সাথে কেউ পারে না, যা দূরে যেয়ে মর। হা হা হা, আয় আমার সাথে।
ও আল্লাহ রে, ব্যথা পেলাম।
হা হা, কেমন লাগছে শক্তিমান? কোথায় গেল তোর শক্তি? আরে নে লাথি।
শক্তিমান উঠে দাঁড়াও তাড়াতাড়ি, তুমিই পারবে একমাত্র রাক্ষসকে ধ্বংস করতে। উঠে দাঁড়াও শক্তিমান, শক্তিমান, আমাকে পারতেই হবে। এ রাক্ষসের বাচ্চা, দাঁড়া তুই।
হা হা হা, মানুষের বাচ্চা কয় কি, রাক্ষসের সাথে সে মোকাবেলা করবে। শোনো হে জগৎবাসী।
আরে আয় শালা, তোর সাথে আমার এখন হবে ফাইনাল খেলা, আয়।
শক্তিমান, পাগলামে করিস না। হা হা হা।
হ্যাঁ এখনই এই ছুরির নিনজা পাওয়ার দিয়ে তোকে শেষ করবো। ইয়া হুশ, ধ্বংস হয়ে যা, মিশে যা মাটির সাথে। বন্ধুরা, শক্তিমানের এই দুঃসাহসিক কাজটির জন্য একটি ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ।